বাড়িওয়ালা যখন ভাড়া পায়, ভাড়া দিচ্ছে না বিদায় বাড়িওয়ালা আমার সাথে কথা বলে মূল ফটকের তালা চেঞ্জ করে দিছে। সেটা বাড়িওয়ালার সাথে এবং ববি এবং আর ববি সন্ত্রাসী বাহিনীদের দ্বন্দ্ব। আপনারা হয়তো জানেন দুইটা মামলা হয়েছে, ওখানে কোনো আমার নাম নাই। ওখানে বাড়িওয়ালা ওয়াইএন সেন্টারের মালিক এবং ববি এবং বাসারের নামে মামলা হয়েছে। আমি হচ্ছিলাম রেস্টুরেন্টের মালিক পক্ষ, আমি একটা রেস্টুরেন্টের ফ্লোরের মালিক পক্ষ না, ঠিক আছে।
এই মুহূর্তে রেস্টুরেন্টটা কার দখলে আছে?
এই মুহূর্তে রেস্টুরেন্টটা ববির দখলে আছে, ববি এবং ববি সন্ত্রাসীর দখলে আছে।
কিন্তু গতকাল
হ্যাঁ, আপনারা এখনই গিয়ে রেস্টুরেন্টে গিয়ে সরাসরি দেখে আসেন রেস্টুরেন্টটা কার দখলে আছে এবং কার সাইনবোর্ড টাঙানো আছে। সাংবাদিকদেরকে যদি মিথ্যা তথ্য দিয়ে থাকে সে তো সেই সেটা আপনারাই ইয়ে করবেন, কারণ আপনারা তো সত্যটা তুলে ধরবেন। সরজমিন একটা প্রতিষ্ঠানে গিয়ে দেখলে যখন মূল ঘটনাস্থলে গেলে আপনারা বুঝতে পারবেন ঘটনাটা কি। আমি যদি বারবার ঢুকতে না দিই তাহলে তার জিম্মিতে সে কীভাবে তালা চেঞ্জ করে এবং তালা চেঞ্জ করে সেটার ভিডিও ফুটেজ আছে এবং পুরো রেস্টুরেন্টের সিসিটিভির ফুট লাইন কেটে দিছে তার সন্ত্রাস বাহিনী গিয়ে, তারপরে জিনিসপত্র চুরি করে নিয়ে গেছে, এগুলোর ফুটেজ আছে। কীভাবে থাকলো তাহলে?
এখন তাহলে আপনার দখলে নাই, সেটা ববির দখলে আছে।
এখন ববির দখলে এবং ববি এবং ববির সন্ত্রাস বাহিনী ওদের দখলে আছে, আমার দখলে কোনো কিছু নেই। না, আমাকে কোনো টাকা দেওয়া হয় না। চল্লিশ লক্ষ টাকা যে চেক দিছে বলছে, আপনারাই তো জানেন চল্লিশ লক্ষ টাকা চেক ইনসাফিসিয়েন্ট ফান্ড হয়ে ব্যাংক থেকে ফিরে আসছে। পনেরো লক্ষ টাকা যে টাকা ক্যাশ দিছে বলছে, ওই দশ লক্ষ টাকার একটা ফ্রড দুই নম্বর ডকুমেন্ট বানাইছে, আর পাঁচ লক্ষ টাকার কোনো ডকুমেন্টই নেই। হ্যাঁ, এই চেকগুলো বাউন্স হয়েছে, এটা বসির ববির পার্টনার মির্জা আবুল বাশার বিটিএল গ্রুপের নামে ওখান থেকে চেকগুলো আসছে, যেটা হলো ওদের একটা বলতে আপনারাই ভালো বলতে পারেন, সত্যটা যাচাই করলে আপনারাই এটার রেজাল্ট আপনারাই। হ্যাঁ, আমাকে পনেরো লক্ষ টাকা দিছে, সেটার কোনো লিগেল ডকুমেন্ট দেখাতে বলেন। একটা হাত নিজের হাতে আমার পেটের মধ্যে তারা নিজে লিখে নিজে আমার সিগনেচার নকল করে আমার সাথে যে এগ্রিমেন্ট করছে, এই এগ্রিমেন্ট থেকে সিগনেচার কম্পিউটারের মাধ্যমে বসাই নকল করে একটা ডকুমেন্ট বানাই রাখছে। ডকুমেন্ট বানাইলে কি টাকা দেওয়া হয়ে যায় সেটা প্রমাণ করার জন্য তো আপনারাই আছেন। আমি তার বিরুদ্ধে থানায় একটা জিডি করছিলাম, চল্লিশ লক্ষ টাকা দেওয়ার কথা ছিল, পনেরো লক্ষ টাকা দেয় নাই, ওইটা ওইটা সব মিলে পঞ্চান্ন লক্ষ টাকা পাওয়ার জন্য থানায় জিডি এখনও করা আছে তার নামে, কিন্তু সে কোনো টাকা পয়সা দেয় নাই। থানায় যাবে বলে বলে বিভিন্ন অজুহাত দেখায় সে ঢাকার বাইরে এখানে এখানে বলে থানায় যায় নাই। থানার এসআই সালমান আছে, আপনারা জিজ্ঞেস করতে পারেন, আমার জিডির এগেনস্টে সালমানকে জিজ্ঞেস করতে পারেন, সত্য ঘটনাটা ওখান থেকেও জানতে পারেন।
আপনি যে বলছেন যে অবৈধভাবে সে দখল করে আছে, আপনি অবৈধভাবে সে আপনাকে যে উচ্ছেদ করে দখল করে আছে, এই প্রসঙ্গে আপনি আইনগতভাবে কি ব্যবস্থা নিয়েছেন?
হুম হ্যাঁ, আইনগতভাবে এখন আমার অবৈধভাবে দখল করা আছে, আমার সাথে যে এগ্রিমেন্ট করেছে, আমার সাথে কোনো টাকা পয়সা না দিয়ে সে দখল করে আছে। সে সে যদি রেস্টুরেন্ট কিনেই থাকে বা রেস্টুরেন্ট তার দখলে আছে, তার নিজের রেস্টুরেন্ট, তাকে বলেন কোনো ডকুমেন্ট দেখাতে কি বাড়ি এলার সাথে কোনো এগ্রিমেন্ট।
এই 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 ব্যাপারটা কিনা?
হ্যাঁ, এই ব্যাপারটা হচ্ছে যে রেস্টুরেন্টে জিনিসপত্র কিনছে যার এগেনস্ট আমাকে টাকা দেওয়ার কথা, দেখে ওইটা আমি প্রশাসনকে দেখাইছি, ওটা আপনারা সাংবাদিকদেরকেও দেখাইছি। রেস্টুরেন্টে জিনিসপত্র কিনছে যার এগেনস্ট আমাকে টাকা দিবে। আমার সাথে পরিচয়, আমার বনানীতে রেস্টুরেন্ট ছিল, ওই মারফতে দুই হাজার সতেরো থেকে আমার রেস্টুরেন্ট বনানীতে। আমার সাথে তিন চার বছরের পরিচয় হলো বাশারের সাথে। ববিকে আমি চিনিও না, ববির সাথে কোনো এগ্রিমেন্ট নাই, আমার সাথে ববির কোনো এগ্রিমেন্ট হয় নাই। ববি তার নিজের নামে রেস্টুরেন্ট দাবি করে। হ্যাঁ, ববি যে বাশারের মাধ্যমে ইনভলভ হয়েছে, বাশারের পার্টনার নাকি ববি, হ্যাঁ, ববি নাকি বাসারের পার্টনার, এটা তাদের ইন্টারনাল ব্যাপার। আমার সাথে তো ববি কোনো এগ্রিমেন্ট নাই, কোনো কিছু দেখাতে পারবে না, কোনো লেনদেনের কোনো কিছু দেখাতে পারবে না, কোনো এগ্রিমেন্টের কোনো কিছু দেখাতে পারবে না। কিন্তু আমার রেস্টুরেন্টটা এখন দখল করে ববি তার নিজের রেস্টুরেন্ট বলে আপনাদেরকে সেরা সংবাদ সম্মেলনে অলরেডি ঘোষণা করে দিছে।
নিজের নামও
তাহলে হ্যাঁ, নিজের নামও বলে দিছে, এর সাইনবোর্ড টাঙায় দিছে। এখন ববিকে আপনারা জিজ্ঞেস করেন, আপনার নিজের রেস্টুরেন্ট, আপনার ডকুমেন্টপত্র দেখান, রেস্টুরেন্ট যে কারো কাছ থেকে কিনছেন বা রেস্টুরেন্টটা আপনি বাড়িওয়ালার সাথে থেকে এগ্রিমেন্ট করছেন, কোনো কিছু দেখাতে পারেন। যদি পেপার্স দেখাতে পারে তাহলে সেটা আপনারাই বিচার করবেন, আর পেপার্স দেখাতে না পারলে আমার পেপার্স নিয়ে আপনারা কোনটা সত্য কোনটা মিথ্যা সেটা প্রমাণ করবেন।
এর ফলে
আমার তো এক কোটি বিশ লাখ টাকার মতো আমার রেস্টুরেন্টে ইনভেন্টারি এবং মানে ইন্টেরিয়র তিনটে খরচ হয়েছে। ওই রেস্টুরেন্ট আমি ক্ষতিগ্রস্ত হয়ে পঞ্চান্ন লক্ষ টাকা বিক্রি করে দিয়েছি। এক বছর পরিচালনা করার পর আমি যখন পোষাইতে পারতেছি না বিজনেস, তো আমি তো ফুল গেলে এক কোটি বিশ লাখ টাকা ক্ষতিগ্রস্ত। তার মধ্যে যা পাইতাম ওটাই আমার হয়তো বেনিফিট ছিল। এখন এই টাকাতেও ক্ষতিগ্রস্ত। তার মধ্যে যখন ভাড়া চলতেছে, ভাড়াটা বাড়িওয়ালা আমার কাছ থেকে চাচ্ছে এপ্রিল থেকে জুন পর্যন্ত তিন মাসের ভাড়া অলমোস্ট দশ লক্ষ টাকা।
বাড়িওয়ালা কি হেল্প করবে না এই যে মামলায়?
বাড়িওয়ালা হেল্প করতেছে, বাড়িওয়ালা এখন তো ওকে ঢুকাইছি আমি, বাড়িওয়ালা তো আর ওনাকে চিনে না, ওনাদের সাথে হয়তো পরিচয় করাই দিছি, কিন্তু বাড়িওয়ালার সামনে গিয়ে ওনারা এগ্রিমেন্ট করার কথা ছিল বা আমাদেরকে টাকা দিবে বলছে, মৌখিকভাবে বলে আসছে, পরবর্তীতে কোনো টাকা না দিয়ে তারা প্রতারণার ফাঁদ পাচ্ছে। এগুলো আমার রেস্টুরেন্ট, আমার ডকুমেন্টে সব আমাদের নামেই আছে।
নিজের নাম ছিল,
হ্যাঁ হ্যাঁ, এখন আমার নাম আছে।
এখন আপনার নামে আছে সবকিছু,
ওরা তো কোনো ডকুমেন্ট করতে পারে না, কারণ এগ্রিমেন্ট ছাড়া তো কোনো রেস্টুরেন্টের ট্রেড লাইসেন্স হয় না, কোনো ডকুমেন্ট করতে পারবে না, ব্যাঙ্ক অ্যাকাউন্ট করতে পারবে না। আমাদের নামে রেস্টুরেন্টের ডকুমেন্ট আছে, আমাদের নামে ব্যাঙ্ক অ্যাকাউন্ট আছে, আমাদের নামে ট্রেড লাইসেন্স আছে, আমাদের নামে সব কিছু আছে।
এবং এবং গভর্নমেন্টের করটা ঠিক মতো
অবশ্যই সব কিছু দেওয়া আছে আমাদের।
এগুলো সব আপনার নামে।
হ্যাঁ, আমাদের নামে অবশ্যই।
সর্বশেষ আপনার কি চাওয়া পাওয়া?
আমার চাওয়া হলে যে এখন তো আমার এক কোটি বিশ লক্ষ টাকা জিনিসপত্র সে খুলে নিয়ে গেছে, ওটা আমি পঞ্চান্ন লক্ষ টাকায় বিক্রি করে দিছি। এখন সেই জিনিসপত্র সে খুলে নিয়ে গেছে, এখন তো আমার টাকা ছাড়া চাওয়া ছাড়া আর কোনো গতি নাই। সে আমার ক্ষতিপূরণ দিবে, না হলে এগ্রিমেন্ট অনুসারে আমার টাকাটা দিয়ে তার জিনিসপত্র যেভাবে এগ্রিমেন্ট ছিল ওই জিনিসপত্র নিয়ে যাবে, বা ব্যবসা করতে পারলে বাড়িওয়ালার সাথে বসে সে ব্যবসা করবে। চিত্রনায়িকা ববির একজন পার্টনার মির্জা আবুল বাশার আমার রেস্টুরেন্টটা কেনার জন্য পঞ্চান্ন লক্ষ টাকার একটা চুক্তিপত্র আমার সাথে সম্পাদন করে। উক্ত রেস্টুরেন্টের চুক্তিপত্র সম্পাদন করে বলতে বোঝায় রেস্টুরেন্টের ইনভেন্টারি জিনিসপত্র, ঠিক আছে, ইনভেন্টারি জিনিসপত্র চুক্তিপত্র কেনার জন্য এগ্রিমেন্ট করে আমাকে পঁচিশ লক্ষ পনেরো লক্ষ টাকা টাকা টোটাল চল্লিশ লক্ষ টাকার দুইটা চেক দিয়েছে। পঞ্চান্ন লক্ষ টাকা হওয়ার জন্য আরেকটা চেক বাকি ছিল, ওই চেকটা সে ইচ্ছে করে ভুল করছে, ভুল করে বলে এই চেকটা আমি পরবর্তীতে দেবো, এই দুটো চেক পাস করা দিই, সময় যখন আসে তিন কিস্তিতে আমাকে টাকা দেওয়ার কথা, তখন আমাকে সে একটা চেক দুইটা চেক দিছে, আরেকটা চেক সে পরবর্তীতে দিব বলে দেয় নাই। এন্ড মিডল টাইম এসে ববিকে দশ তারিখে রেস্টুরেন্টে দেখাবে বলে আমার সাথে এগ্রিমেন্ট করে একটা চাবিটা নেন এক ঘন্টার জন্য বলে, পরবর্তীতে আমি একটা কাজের ব্যস্ততা, কারণ আপনি আপনি রেস্টুরেন্টে দেখেন, আমি এসে চাবিটা আপনার আপনার থেকে নিয়ে যাব।
পরে সেখানে আমি চাবি চাই, সে আমাকে কোনো চাবি দেয় না। সে বলে যে ঈদের পরে দিব, রেস্টুরেন্ট আমি নিয়ে নিতেছি, আমার কাছে থাক, আপনাকে আমি চেক পাস করাই দিব। চেক পাস করাই দিব বলে একুশ তারিখে এপ্রিলের চেক পাস করার ডেট ছিল, কোনো চেক পাস করায় নাই। পনেরো লাখ টাকার একটা চেক, পঁচিশ লক্ষ টাকা, কোনো চেকই পাস করা নাই। এভাবে যাইতে যাইতে মে মাসের নয় তারিখ পর্যন্ত গেছে, কোনো টাকা আমাকে দেয় নাই। পরবর্তীতে সে যখন টাকা দিচ্ছে না, আমার রেস্টুরেন্টে চাবি দিচ্ছেন, আমিও তার কাছ থেকে যখন চাবি চাই, সে আমাকে বলে আমি আপনাকে দশ লক্ষ টাকা ক্যাশ দিয়েছি, পাঁচ লাখ টাকা ও ক্যাশ দিয়েছে, টোটাল পনেরো লক্ষ টাকা, দশ লক্ষ টাকার ডকুমেন্ট আছে আর পাঁচ লাখ টাকার কোনো ডকুমেন্ট নাই। কথাটা বুঝেন, যদি দশ লক্ষ টাকা সে আমাকে ক্যাশ দিয়েছে যে কথাটা বলছে, সে কথাটা সে উল্লেখ করছে একটা আমার রেস্টুরেন্টের জিনিসপত্র ওখানে ছিল, রেস্টুরেন্ট যখন বুঝাই দিয়ে না, আমার রেস্টুরেন্টের প্যাডের মধ্যে সে লিখে নিজের হাতে নিজের ইচ্ছা মতো নয় তারিখে সে ডেটে সে আমাকে দশ লক্ষ টাকার ক্যাশ দিয়েছে বলছে এপ্রিলের। আমার সাথে এগ্রিমেন্ট হয়েছে এপ্রিলের দশ তারিখ। যদি সে আমাকে দশ লক্ষ টাকা এপ্রিলের নয় তারিখে দিয়ে থাকে, তাহলে এপ্রিলের দশ তারিখে এগ্রিমেন্টে পঞ্চান্ন লক্ষ টাকা থেকে দশ লক্ষ টাকা যে টাকা পরিশোধ করছে ওই টাকা বাদ যাবে না? আপনারা কি বলেন? কোনো একটা এগ্রিমেন্ট হলে আমি যদি কোনো টাকা পরিশোধ করি ওই টাকা বাদ দিয়ে দেবো, বাকি টাকা এগ্রিমেন্টে উল্লেখ হবে। এগ্রিমেন্টে ওরকম কোনো কথা উল্লেখ নাই। দ্বিতীয়ত, যে চেকগুলো দিয়েছে ওই চেকগুলো অ্যাভেলেবেল ফান্ড ছিল না, ওই চেকগুলো সব ডিজাইনার করা রাখছি, ব্যাংকে পাঠাইছি, কোনো চেক ও সে ব্যাংকে পর্যাপ্ত ব্যালেন্স ছিল না। এই হলো ঘটনা। পরবর্তীতে সে আমি যখন রেস্টুরেন্টের চাবি চাই, সে ফোলাফাইন দিয়ে বোন চিত্রনায়িকা ববি এবং তার সহযোগী গুন্ডা ফান্ডা ফোলাফাইন দিয়ে রেস্টুরেন্টটা দখল করে রাখে। এর মধ্যে রাতের আধারে একদিন গিয়ে সে ববস্টার ডাইন নামে একটা বিশাল সাইনবোর্ড টাঙাই রাখছে, যে সাইনবোর্ডের কোনো মানে ডকুমেন্টারে কোনো ব্যক্তিগত নাই। একটা মানুষ থেকে যদি আপনি একটা রেস্টুরেন্ট কিনেন, তার সাথে ফ্লোরের একটা এগ্রিমেন্ট থাকতে হবে, বাড়িওয়ালার সাথে এগ্রিমেন্ট থাকতে হবে, তারপরে তো আপনি রেস্টুরেন্টের মালিকানা দাবি করতে পারবেন না, রেস্টুরেন্ট পরিচালনা করার জন্য দাবি করতে পারবেন। তার সাথে বাড়িওয়ালার সাথে কোনো এগ্রিমেন্ট নাই। রেস্টুরেন্ট মালিক আমি আমান, আমার সাথে তার কোনো এগ্রিমেন্ট নাই, বুঝতে পারছেন? আমার সাথে শুধু এগ্রিমেন্ট হয়েছে রেস্টুরেন্টের জিনিসপত্র কিনছে, যার এগেনস্টে আমাকে কোনো টাকারা টাকা পয়সা তারা দেয় নাই। এর মধ্যে বিভিন্ন ভয়ভীতি দেখায়, মারামারি করে আমার জিনিসপত্র লুটপাট করে নিয়ে গেছে ববি এবং তার লোকজন, ঠিক আছে। পরবর্তীতে ববির ওই যে একজন সন্ত্রাসী, সে জাবুল বাসার, তার নামে পনেরো ষোলোটার উপরে মামলাও আছে। সে আমার নামে একটা এবং আমার একজন পার্টনার রেস্টুরেন্টের, ওদের নামে প্রতারণার একটা মামলা করে কোর্টের মধ্যে মানে অবৈধ একটা মামলা করছে, যেটা কোর্টে এখন মামলা বিচারাধীন আছে। এই হলো ঘটনা। মূল কথা হলো ববি কোনো টাকা দেয় নাই, না দিয়ে সে রেস্টুরেন্টটাকে জোর জোর জোরপূর্বকভাবে তার রেস্টুরেন্ট হিসাবে দাবি করতেছে এবং এখনও পর্যন্ত সে রেস্টুরেন্ট বহলতে পেতে তার মানে জিম্মিতে আছে।